আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো আমার একটি ছোট্ট কবুতরের ঘর আর মুরগের ঘর, ঠিক আছে? তো আমি বেশি একটা কবুতর আর মুরগা পালি না, তবে যাই পালি তা আপনাদের মাঝে তুলে ধরতে যাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমে আমি আমার ঘরের চারপাশটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন অল্প কিছু মুরগির বাচ্চা। তো এদের যে মা বাপ তারাও কিন্তু আছে, তাদের আমরা আড়ালে রাখছি, মানে আড়ালের ঘরে রাখছি। তো এদিকে হলো মুরগি আর এগুলো হলো কবুতর। দাঁড়ান, ওরে বাপরে, আহ আহ আপনারা দেখতেই পাচ্ছেন কবুতর। এইখানে আমি কবুতরের এই যে নিচে একটি পাঁচটা কবুতর আছে, পাঁচটা কবুতর, পাঁচটা জোড়া কবুতর আমি অলরেডি সেল করে দিচ্ছি। তো আপাতত আমার এদিক দিয়ে একটা বাচ্চা আছে। ও হ্যাঁ, আরেকটা কথা, এদিকে এক জোড়া আছে, এই দেখতে পাচ্ছেন আশা করি, এই যে। আর এখানে আরেকটা ঘটনা ঘটছে কি, এখানে একটা মুরগি কবুতরের বাচ্চা মারা গেছে, একটা মারা গেছে আর একটা আছে। এখান থেকে ডিম বাচ্চা সরাই না ফেলা হয়েছে, আর এখানে ডিম নিয়ে বসেছে একটা অলরেডি, দেখতেই পাচ্ছেন। ও হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমার একটা কিন্তু বিড়ালও আছে। চলেন আপনাদের আমার বিড়ালটাও দেখিয়ে দিই। আমার সবকিছু এখানেই। আর আমার বিড়ালের যে ঘরটা, আমি বিড়ালকে রাখি এই জায়গায়, দেখতে পাচ্ছেন এখানে, এখানে হালকা একটু বেঁধে রাখি এখানে, যাতে ওখানে গিয়ে ময়লা টয়লা না করে, এখানে রাখি। তো এটা হলো বিড়ালের পটি করার জায়গা। এখানে আমি বালু দিয়ে রাখি, কিন্তু আপাতত বালু নেই, কালকে পরিষ্কার করার কারণে এখানে বালু নেই, এখানে বিড়ালকে রাখি। চলো আপনাকে আমার বিড়ালটাও দেখিয়ে দিই। এ হলো আমার কবুতরের ঘর। আসলে কবুতর হলো একটা শৌখিন জিনিস, এটা নিয়ে আমার কিছু বলার নেই। শখ করে মানুষ কবুতর পালে, তো এমনি আমি শখ করে পালি, বেশি একটা পালি না। আমার একটা বিড়াল আছে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই উপরে উঠতে পারবো না, একজন মানুষ কখনোই উপরে উঠতে পারে না। তো পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।